বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি এটা 6 নং নোয়াখালী ইউনিয়ন, আর এটা নোয়াখালী মাইজদী সদর, জেলা হয়েছে নোয়াখালী। তো এই যে দেখতেছেন এখানে যে বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলোর পার্শ্ববর্তী যে রাস্তাটা দেখতেছেন, এই যে রাস্তাটা দেখতেছেন, এই পাকা রাস্তার পাশে এখানে 5 শতাংশর মানে 5 ডিসিমিলের উপরে একটি বাড়ি আছে। পাঁচতলা ফাউন্ডেশন, মানে চারতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা একটি বাড়ি আছে। সে বাড়িটি সহ আজকে এখানে একটি বাড়ি আছে, আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পার্শ্ববর্তী এদিকে কিন্তু ঘনবসতি। এই যে এখানে একটা মোবাইলের টাওয়ার দেখতেছেন, যে বিশাল আকারে এখানে একটা মোবাইলের টাওয়ার। আর এই যে পার্শ্ববর্তী এগুলা কিন্তু ফ্যামিলি পরিবেশও কিন্তু খুবই সুন্দর। আর এটা নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে আসতে সর্বোচ্চ 5-7 মিনিট লাগে। আর কালীতলা বাজার যারা চিনেন, কালীতলা বাজারের পার্শ্ববর্তী এই বাড়িটা অবস্থিত। তো এই যে বাড়িটার এই যে বাউন্ডারি কিন্তু এখান থেকে শুরু দেখতেছেন, দেওয়াল দিয়ে বাউন্ডারি করা, 5 শতাংশ জায়গা বা 5 ডিসিম, শতাংশ আর ডিসিমাল একই জিনিস। এই যে বাউন্ডারি করা যে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটাই একদম রাস্তার পাশে এখানে বিক্রি করা হবে। এই যে দেখতেছেন বাড়িটাতে বিভিন্ন ধরনের এই যে ফল ফ্রুট গাছপালা লাগানো, এই যে আপনার সম্পূর্ণ বাধাই করা জায়গা আর কি, বাড়ি বর্তমানে কমপ্লিট করা, এই যে গাছপালা লাগানো, ফল ফ্রুট গাছপালা। আর এক ইউনিটের বিল্ডিং করা আরেকটা ইউনিট আপনারা চাইলে করতে পারবেন। উনি বিল্ডিংটা করার সময় এভাবে করছে। তো এই যে বাউন্ডারি করা দেখতেছেন, এই আসলে গেটটা আটকানো, তালা আটকানো, এই জন্য আসলে ভিতরে আমি ঢুকতে পারলাম না। যদি আপনারা কেউ এভাবে কিনতে চান, দেখতে চান, তাহলে আমি পরবর্তীতে নেক্সটে এসে আরেকটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনি এই যে সামনে, একটু সামনে উঠলে মেন রাস্তা, এই 1 মিনিট সামনে গেলে কিন্তু মেন রাস্তা উঠতে পারবেন। আর এদিকের পরিবেশগুলো আসলে খুবই সুন্দর, অতুলনীয় একটি পরিবেশ, গ্রামও খুবই ভালো একটা পরিবেশে। একটা এদিকে ডাক্তার, ম্যাজিস্ট্রেট, সচিব, মানে তারপরে যে বিভিন্ন প্রফেসর, মানে টিচাররা এই এলাকাগুলোতে বসবাস করে। তো খুবই সুন্দর। এই যে বাড়ির পাশে দেখতেছেন একটা আম গাছে কি পরিমাণ আম ধরে আছে। তো বিল্ডিংটা ইনশাল্লাহ খুবই সুন্দর, ভিতরে পরিবেশটা খুবই ভালো। তো যদি ইনশাল্লাহ এই বাড়িটা নিতে চান, বাড়িটার পরিমাণ হচ্ছে 5 শতাংশ বা 5 ডিসিমাল। একটা বিল্ডিং আছে কমপ্লিট, চারতলা ফাউন্ডেশন করা একটা বিল্ডিং, একতলা কমপ্লিট। আরেকটা ইউনিট আপনারা করতে পারবেন, পার্শ্ববর্তী উনি মানে সিস্টেম করে রাখছে। আর আমি ভিতরে ঢুকলাম না। যদি কেউ নিতে চান এভাবে এই পরিবেশের সামনে বাউন্ডারি করা রোডের পাশে এই জায়গাটা 5 শতাংশ জায়গা 50 লাখ টাকা। যদি 5 শতাংশ জায়গা 50 লাখ টাকা হলে আপনারা নিতে চান, আপনারা যোগাযোগ করবেন। আর পার্শ্ববর্তী হচ্ছে পৌরসভা, এটা কিন্তু পৌরসভার পাশে জায়গাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।